হ্যাঁ।
খাবি পাট শাক ভাজা? পাট শাক ভাজা ওটা কি চালু করা রয়েছে?
হ্যাঁ, দেখো মনে উঠছে তো।
আর ওটা আমি এমনি দেখবো, ওটা আমাদের কি হয় না। পাট শাকের ডাল করিনি, ভাজা করেছি।
আমি এত ভাত খাম না।
পেঁপের ঘন্ট তা খাবো না, হাঁড়িতে তুলে তুলে থুয়ে এসে দাও। এ পেঁপে ঘষা, ঘন্ট বলে ঘষা বলে, ওই যাই হোক ঘন্ট বলা যায়, ঘষা বলা যায়।
আচ্ছা, ঘন্ট ঘন্ট কোথা থেকে হয়ে গেল?
এই যে দেবো তোকে,
হ্যাঁ দাও। চলো। ছেচকি ছেচকি বলে,
ওই একই
ঘষা ছেচকি যাই হোক।
ঘষা শেষ একই। এই যে কালকে বাড়ি থেকে লেবু নিয়ে এসেছিলাম, সেই লেবু, লেবুতে রস হয়নি কিন্তু গন্ধ হয়েছে, রস হয়নি কিন্তু গন্ধ হয়েছে। যাই হোক, আর
আর মেনুতে কি আছে আজকে?
এটা আছে কালকের আমডাল, ডাল করিনি আজকে। কালকে এটা মটর ডাল দিয়ে মুসুর ডাল দিয়ে আমডাল করেছিলাম, এই আমডাল। আচ্ছা, এই হলো এই কি কাতলা মাছের ঝোল, আলু দিয়ে পটল দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল। আর এটা হচ্ছে মাংসের কষা বলবো না আমি, এই যে কী বলে ক্যাপসিকাম দিয়ে ঝোল করেছি, ক্যাপসিকাম দিয়ে ঝোল করেছি।
তো গরমে আবার কত
এই রান্নাই আজকে, আর কিছু করিনি, এই রান্নাই যা ছিল মোটামুটি ফ্রিজে এগুলোই ছিল। আর হচ্ছে মাংসটা খালি আজকে আনিয়েছি, পাট শাক ভাজা। পাট শাকের ডাল করিনি, পাট শাকের ডাল অনেক খেয়েছি এবারে, কিন্তু মিষ্টি পাট শাক, তিতো পাট শাক বাজারে পাই না। ভালো হয়েছে ভাজাটা। সকালবেলা চিংড়ি মাছ খুঁজছিলাম ঝোল করার জন্য, চিংড়ি মাছ পাইনি।
পেঁপে ছেচকি অনেক পর করলাম।
হ্যাঁ,
পেঁপে ছেচকি
পেঁপেটা অনেক দিন হয়ে গেছিলো, মা দিয়েছিল, ফ্রিজে ছিল, পেঁপে নষ্ট হয়ে যাচ্ছিলো, নষ্ট হয়ে গেছিলো একদিকে, ফেলে দিয়ে তাই করলাম। কোন মাছটা দেবো?
দাও, লেজা বাদে যা দেবা দাও,
লাটা আমি খাবো। এটা
দাও।
কাতলা মাছ ঝোল রান্না করেছি,
তুই মাছ খাবি না মাংস খাবি?
মাংস
দুটোই খা।
দেবো।
হুম
বাড়ির সজনা ডাঁটা, এটা আমাদের বাপের বাড়িতে গাছে হয়েছে। দেখ তো ডাঁটাগুলো ভালো নাকি?
হুম।
বাড়িটা ভালো হবে না?
ডাল ডাল খাবো না?
না, মাছ দিয়ে দাও।
না, ওটা খাবো না এটা।
না।
না, মাংস দিবা।
মাংস খাবো না?
না, সকালে ভাত খাইলাম না।
সকালবেলা বন্ধুরা দুধ মুড়ি খেয়েছে, আমি আবার গরম ভাত হয়েছে, আর কালকে আগের দিনে পান্তা ভাত ছিল সে মধ্যে এসে করে দিয়েছি, সেই ভাত পটল ভেজে দিয়েছি। আমারও অত কাজের মধ্যে আমি দু তিনখানা তিন পিস পটল ভেজে দিয়েছি।
মাংস দাও তো।
আমি সকালবেলা দু চারটে মুড়ি দিয়ে একটু দুধ, দুধটাও আমি কম নিই, ওকে বেশিটা দিয়ে দিই। কি।